আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, একজন অভিজ্ঞ কেরিয়ার কনসালট্যান্ট। আমি কাজ করছি আপনার সন্তানের বিদেশে উচ্চশিক্ষার পরিকল্পনা, আপনার বিদেশ ভ্রমণ ও পরিকল্পনা, আপনার বিদেশ ভ্রমণ ও visa processing, asylum P R application, visa category পরিবর্তন ও অ্যাপ্লিকেশন, সিটিজেন অ্যাপ্লিকেশন ইত্যাদি নিয়ে। আমাদের টিমে রয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পাঁচজন আইআরসিসি সার্টিফাইড লয়ার। আমরা আন্তর্জাতিক মানের সেবা দিয়ে থাকি। আপনার স্বপ্ন বাস্তবায়নই আমাদের অঙ্গীকার। আমরা সর্বদা প্রস্তুত পেশাদার, বিশ্বস্ত ও মানবিক সহযোগিতার মাধ্যমে আপনার পাশে থাকার জন্য। সবার জন্য রইল শুভকামনা এবং দোয়া।